ফাইনালি WB জেনপাসের jenpas ug 2025-এর notification কিন্তু আউট হয়ে গেছে। তোমরা যারা bsc nursing এর জন্য আবেদন করতে চাও, খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাচ্ছে। আগামী 8 তারিখ থেকে সম্ভবত অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো এই ওবিসি সংক্রান্ত যে সমস্যাটা ছিল, সমস্যাটা ওভারকাম করে কিন্তু এই নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে গেল 31 তারিখে। তো দেখে নাও সেই নোটিফিকেশনে কি আছে না আছে, কবে থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে না হবে, সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওতে। আমি প্রথমে নোটিফিকেশনটা ডাউনলোড করে নিয়েছি এবং নোটিফিকেশনটা বাংলায় যেটা কনভার্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে নোটিফিকেশনে যেটা দেওয়া আছে, UG JENPAS 2025 JENPAS পরীক্ষার তারিখ প্রকাশ, জানুন কবে শুরু আবেদন। যেটা আমি মেন জিনিস সেটা তোমাদেরকে দেখাবো। ভর্তির জন্য প্রয়োজনীয় যোগ্যতা যেটা আছে, আগে যোগ্যতাটা দেখাই। এখানে যেটা দেওয়া আছে BSc nursing, BPT, BMLT, CCT, OTT, যেগুলো তোমরা জানো এই জিনিসগুলো বিষয়ে। এই সমস্ত ডিপার্টমেন্টে তোমরা যদি অ্যাপ্লিকেশন করতে চাও, এইচএস এর সঙ্গে তোমাকে এইচএস এ লাগবে ফিজিক্স, chemistry, বায়োলজি নিয়ে পাস করতে হবে, ম্যাথ না হলেও হবে। যারা bsc nursing এর জন্য আবেদন করতে চাও, তোমাদের এইচএস এ ফিজিক্স, chemistry, বায়োলজি নিয়ে পাস করতে হবে। আর ইডাব্লিউএস বা জেনারেল ক্যাটাগরির জন্য 45% মার্কস লাগবে, এসসি এসটিদের জন্য 40% মার্কস লাগবে। আর সঙ্গে ফিজিক্স, chemistry ও বায়োলজি ইংরেজি মিলে মোট 50% লাগবে জেনারেলদের জন্য। আর যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে বিলং করছে তাদের জন্য লাগবে 45%। বাকি যেগুলো আছে বিভিএসও, বিএইচএ, বিওটি, এই সমস্ত ডিপার্টমেন্টে এগুলো দেওয়া আছে কিছু 50% এবং 45%। তো সেক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রেও ব্যাপার কিছু একটা আছে, অঙ্কও লাগবে। এবার চলে যাওয়া যাক। সহজ করে বললে সব কোর্সের জন্য বিজ্ঞান ভিত্তিক বিষয়গুলিকে পাশ করা জরুরি, তবে কিছু কোর্সে নির্দিষ্ট শতাংশ নম্বরের শর্ত রয়েছে। jenpas ug 2025 পরীক্ষায় ভর্তি হওয়ার জন্য মেল ফিমেল ভিত্তিক কিছু নিয়ম আছে। সরকারি কলেজে bsc nursing কোর্সে শুধুমাত্র মেয়েরা ভর্তি হতে পারবে, যেটা বেসরকারি কলেজে মেয়েরা যেমন ভর্তি হতে পারবে তেমন কিছু বিশেষ কলেজে শুধুমাত্র ছেলেদের জন্য আসন সংরক্ষিত থাকবে। তবে nursing বাদে অন্য সব কোর্সের ছেলে ও মেয়ে উভয়ই সরকারি ও বেসরকারি কলেজে সমানভাবে ভর্তি হওয়ার সুযোগ পাবে। বয়স সীমা কি আছে? UG JENPAS 2025-এর পরীক্ষা আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম বয়সের শর্ত নেই, তবে কিছু কোর্সে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সব কোর্সে ভর্তি হওয়া গেলেও নির্দিষ্ট কিছু বিষয়ে সর্বোচ্চ বয়স পেরিয়ে গেলে আর আবেদন করা যাবে না।
প্রতিটা কোর্সের বয়স সীমা নিচে দেওয়া হলো। BSc nursing এর কোনো বয়স সীমা নেই, বিভিএসও আছে সর্বোচ্চ 35 বছর, বিপিটি কোনো বয়স সীমা নেই, বিএমএলটি বা বাকি যেগুলো আছে দেখতে পাচ্ছ তোমরা সেগুলো সর্বোচ্চ 40 বছর, আর বিএইচএ এটা হচ্ছে সর্বোচ্চ 40 বছর। আর পরীক্ষা ফি এবং পেমেন্টের নিয়ম সেটা দেখে নাও। jenpas ug 2025 পরীক্ষার জন্য আবেদন ফি শুধুমাত্র net banking, debit card, credit card, QR কোডের মাধ্যমে অনলাইনে জমা দেওয়া যাবে। একবার ফি জমা দেওয়ার পরও কোনো অবস্থাতেই তা ফেরত দেওয়া হবে না। তাই আবেদন করার সময় সঠিকভাবে ফি প্রদান করা খুবই জরুরি। ফি এর তালিকা কি আছে? শুধুমাত্র পেপার 1 বা শুধুমাত্র পেপার 2 জেনারেলদের জন্য 500 টাকা আর রিজার্ভ ক্যাটাগরিদের জন্য হচ্ছে 400 টাকা, সঙ্গে ব্যাংকের সার্ভিস চার্জ। আর পেপার 1 পেপার 2 উভয় যদি করতে চাও সেক্ষেত্রে জেনারেলদের জন্য 800 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য 650 টাকা, সঙ্গে ব্যাংকিং চার্জ। এবার কি বলেছে মনে রাখবেন, ফি জমা দেওয়ার পর কোনো কারণে টাকা ফেরত দেওয়া যাবে না, যেটা আর আগেই বলা হলো। এবার কোন কোন বিষয়ে ভর্তি হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, BSc nursing, BPT, BMLT বিভিন্ন যেগুলো আছে মানে জেনপাস ইউজির আন্ডারে পড়ে সেটা। আর কিভাবে আবেদন করতে হবে সেটা হচ্ছে অনলাইন, বহুদিন ধরে এটা চলে আসছে। jenpas ug 2025 পরীক্ষা আবেদন করার পুরো প্রক্রিয়াটা অনলাইন করতে হবে। প্রার্থীদের আমি প্রথমে যে ওয়েবসাইটে ছিলাম সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন প্রক্রিয়া করতে হবে এবং আমি সেই লিঙ্কটা তোমাদেরকে প্রোভাইড করে দেবো যখন আবেদন শুরু হয়ে যাবে। আমরা এবার গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখিনি। jenpas ug 2025 পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তারিখগুলো ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। নির্দিষ্ট সময় আবেদন ফি প্রদান, form correction, admit card download এবং পরীক্ষার দিন সবকিছু বোর্ডের দেওয়া সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। সেগুলোর নিচে দেওয়া হলো। ইনফরমেশন বুলেটিন প্রকাশ হয়েছে 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার। অনলাইন আবেদন ও ফি প্রদান এটা হচ্ছে 8 সেপ্টেম্বর থেকে 16 সেপ্টেম্বর 2025, অর্থাৎ মাত্র 9 দিন সময় থাকছে তোমাদের হাতে অ্যাপ্লিকেশন করার। আর আবেদন সংশোধন ও রিভাইজড কনফার্মেশন পেজ ডাউনলোড হচ্ছে 18 সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর, দুদিন মাত্র থাকছে সেক্ষেত্রে। admit card ডাউনলোড হবে 10ই অক্টোবর থেকে 18ই অক্টোবর পরের মাসে। আর পরীক্ষার তারিখ যেটা দেওয়া আছে 18ই অক্টোবর 2025 শনিবার, পেপার 1 সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত এবং পেপার 2 হচ্ছে দুপুর 2টো থেকে 3টা 30 মিনিট পর্যন্ত। আর বাকি যেগুলো এখানে তোমাদের অফিসিয়াল পরীক্ষার নিয়ম দেওয়া আছে, ডাউনলোড করতে পারো এখান থেকে। অফিসিয়াল ইনফরমেশন বুলেটিন যেটা নোটিশ সেটা দেওয়া আছে, সময়সূচিও দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটে। আমি সব সম্পূর্ণ লিঙ্কগুলো তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু এগুলো ডাউনলোড করে নিতে পারো। এই হচ্ছে জেনপাস ইউজির মূল জিনিসগুলো। তোমরা যারা আবেদন করতে চাও আগামী 8 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাচ্ছে, তোমরা নির্বিঘ্নে আবেদন করতে পারো। তোমাদের এই যে ওয়েবসাইট এই ওয়েবসাইটে বর্তমানে এখন চলছে, এই দেখতে পাচ্ছ candidate activity mop up round 2025-এর কাউন্সিলিংটার নোটিফিকেশানটা দেওয়া আছে। এই জায়গাতেই তোমরা দেখতে পাবে যে তোমাদের নতুন করে আবেদনের লিঙ্ক এখানে শুরু দিয়ে দেবে। এখানে যদিও নিউজ অ্যান্ড ইভেন্টের মধ্যে সমস্ত কিছু কিন্তু তোমরা দেখতে পাবে, তোমাদের যে নতুন নতুন নোটিশ দিয়েছে সেগুলো। তো ইনফরমেশন বুলেটিন, এক্সামিনেশন জোন, আমি এক্সামিনেশন জোনটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে হচ্ছে এক্সামিনেশন জোন, কোন কোন জায়গাতে exam, district wise list of examination zone, এক্সামে কোন কোন জায়গাতে তোমাদের পরীক্ষা হবে সেই জন্য দেওয়া আছে। তারপর তোমাদের আরও যেগুলো দেওয়া আছে, টেন্টেটিভ ডেটগুলো দেওয়া আছে, এই যেখানে দেখতে পাচ্ছ ইনফরমেশন বুলেটিন, কত তারিখ থেকে কত তারিখ পরীক্ষা আছে, সবগুলো এই নোটিফিকেশন থেকে তোমরা দেখতে পাবে। আমি এক এক করে ডাউনলোড করে তোমাদের দেখাচ্ছি। তারপর rules of the examination, examination rules এখানে তোমরা দেখতে পাবে ডাউনলোড করলে পরে। তারপর দেওয়া আছে তোমার proforma of certificate of JENPAS, এই সার্টিফিকেট কিছু দেওয়া আছে, এটা রেসিডেন্সিয়াল বা ডোমিসাইল সার্টিফিকেটের জন্য, যাদের লাগবে তোমরা ইউজ করতে পারো। তারপর যেটা দেওয়া আছে শিডিউল অফ জেনপাস, এটা 2024-এর আছে। ইনফরমেশন বুলেটিন যেটা তোমার মেন নোটিফিকেশনটা, সেই মেন নোটিফিকেশনটা কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এরকম করে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন আছে এবং অফিসিয়াল টার্মস অ্যান্ড কন্ডিশন তোমাদের যেখানে দেখতে পাচ্ছ syllabus টা এখানে দেওয়া আছে, এই syllabus তোমরা বা প্যাটার্নগুলো তোমরা দেখতে পারো এখান থেকে। তোমাদের সম্পূর্ণ কিন্তু syllabus এখানে তুলে ধরা আছে, তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখানে তোমরা পেয়ে যাবে। তারপর আপার এজ লিমিট বা অফিসিয়াল নোটিফিকেশনটা তোমরা সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে, যেটা আমি বাংলায় কনভার্সন করে নিয়েছিলাম, বাংলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু এক্সামিনেশন সেন্টার আছে, তোমরা সেখানে কিন্তু গিয়ে আবেদন করতে পারো। তোমরা নিজের ডিস্ট্রিক্টে সেটা এক্সামিনেশনে বসতে পারবে, বাইরে তোমাদের যেতে হবে না। এখানে ফিস স্ট্রাকচারটা দেওয়া আছে। তারপর হয়তো এখানে যে এসসি এসটিদের তো পিডাব্লিউডি ইডাব্লিউএসদের ক্ষেত্রে বিশেষ ছাড় আছে, সেগুলোও কিন্তু তোমরা এখানে দেখতে পারো। আর এখানে একটা রেসিডেন্সিয়াল প্রোফর্মা, এর আগে যেটা দেওয়া ছিল প্রোফর্মা, একই জিনিস আছে। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে তোমরা সবকিছু দেখতে পারবে। আর কারেন্ট ইভেন্টে যে কারেন্ট ইভেন্টে দেখতে পাচ্ছ, কারেন্ট ইভেন্টে এখানেও কিন্তু তোমরা সেই লিঙ্কটা কিন্তু দেখতে পারবে যখন শুরু হয়ে যাবে। আমি তোমাদের অবশ্যই নোটিফিকেশন যখন দিয়ে দেবে বা অ্যাপ্লিকেশন যখন শুরু হয়ে যাবে তখন তোমাদেরকে একবার ভিডিও করে জানিয়ে দেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি প্রথমবার হয়ে থাকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে, অন্যদের জন্য শেয়ার করবে। ধন্যবাদ।